ধন্য সবাই ধন্য, অস্ত্র ধরে যুদ্ধ করে মাতৃভূমির জন্য। ধরল যারা জীবন বাজি, হলেন যারা শহীদ গাজী, লোভের টানে হয়নি যারা ভিনদেশিদের পণ্য। দেশের তরে ঝাঁপিয়ে পড়ে, শক্ত হাতে গায়েন করে সব হানাদার সৈন্য, ধন্য এরাই ধন্য।
এখন দাঁড়িয়ে আছি উত্তর বাঁশবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ক্লাসরুমে। তো আমার পিছনে দেখতেছেন প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক এবং কি 30 জন ছাত্রছাত্রী। আজকের ছাত্র আগামী দিনের ভবিষ্যৎ, সেজন্য আমাদের সোনার বাংলা গড়ব মানবতার ব্লাড ফাউন্ডেশনের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে ওদের সাথে সৌজন্য সাক্ষাৎ করতে এসেছি এবং কি তাদের জন্য স্পেশাল কিছু উপহার দিব, তাদের সাথে কিছু আমরা মত বিনিময় করব। তো তোমাদের মধ্যে সুন্দর কবিতা পারে এরকম কে আছে?
একটি।
কিসে পড়ো তুমি? যেটা হাত দিছো কেন? সোজা দাঁড়ায় থাকো। কিসে পড়ো এটা বলো।
টুতে পড়ি।
তোমার রোল নম্বর কত?
আমার রোল নাম্বার 15।
আচ্ছা, দেখি তুমি আজকে এতক্ষণ, তুমি কিসে পড়ো? আচ্ছা, তুমি আজকে এতক্ষণ পর্যন্ত দ্বিতীয় শ্রেণীতে পড়ো, দেখি তুমি কি কি শিখছো। তুমি একটা ছড়া বা কবিতা সুন্দর করে সবার উদ্দেশ্যে বলো তো।
আয় দেখে যা নাচ। গাঙ্গে, সুফিয়া কামাল। গাঙ্গের পানি ছলছলায়, খোকন সোনা কলকলায়। গাঙ্গের ইলিশ মাছ ডেকে বলে, খোকন সোনা, খোকন মণি, আয় দেখে যা নাচ।
আচ্ছা, তোমাকে অনেক ধন্যবাদ। আমার সামনে দাঁড়িয়ে আছে উত্তর বাঁশবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর একজন ছাত্রী। তো আমাদেরকে কি শোনাতে চায় আমরা জানার চেষ্টা করব। হ্যাঁ, তোমার নাম, তোমার পরিচয় দিয়ে তুমি সবার উদ্দেশ্যে একটা কবিতা শোনাও বা ছড়া শোনাও।
আসসালামু আলাইকুম, আমার নাম নাদিয়া আক্তার, আমি চতুর্থ শ্রেণীতে পড়ি, আমার রোল 2। আমি উত্তর বাঁশবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় স্কুলে পড়ি। আমি একটা কবিতা আবৃত্তি করব। কবিতার নাম হচ্ছে যে আমি হব। আমি হব কাজী নজরুল ইসলাম। আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি। সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে, হয়নি সকাল ঘুমো এখন মা বলবেন রেগে। বলবো আমি আলসে মেয়ে ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না কো। তোমার ছেলে উঠলে মা, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না কো। আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে, তোমার ছেলে উঠলে মা গো রাত হবে তবে।
আচ্ছা, তোমাকে অনেক ধন্যবাদ খুব সুন্দর করে কবিতা বলার জন্য। আরো স্লো মোশনে বলবে, এরকম স্পিডলি বললে হবে না, ঠিক আছে? যাও। আমার সামনে দাঁড়িয়ে আছে উত্তর বাঁশবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর একজন ছাত্রী। তো আমাদেরকে একটা কবিতা শোনাবে বা ছড়া, তো আমরা জানার চেষ্টা করব, আপনারা জানবেন উনি আমাদেরকে কি শোনাতে চায়। হ্যাঁ, তোমার পরিচয়টা দিয়ে তুমি
আসসালামু আলাইকুম, আমার নাম রাবিয়া জান্নাত পুষ্প। আমি উত্তর বাঁশবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একজন শিক্ষার্থী। আমার রোল 1।
হ্যাঁ, কি শোনাবে বলো?
আমি একটি কবিতা শোনাবো। কবিতার নাম আবোল তাবোল, লিখেছেন সুকুমার রায়। ছুটলে কথা থামায় কে, আজকে ঠেকায় আমায় কে, আজকে আমার মনের মাঝে ধাই ধপাধপ তবলা বাজে। রাম খটাখট ঘেচেং ঘেচ, কোথায় কাটে কথার পেচ, ঘনিয়ে এলো ঘুমের ঘোর, গানের পালা সাঙ্গ মোর।
শেষ? জি। আচ্ছা, তুমি স্কুলের চারজন সুন্দর করে উপস্থাপন করতে হবে, চারজন শিক্ষক এবং কি ম্যাডামের নাম বলো।
Rahela ma'am, Jyotsna ma'am, Sujan sir.
এরকম হবে না, আমাদের স্কুলের শুরুতে সুন্দর করে বলো।
আমাদের স্কুলের চারজন শিক্ষকের নাম বলছি: রাহেলা ma'am, Jyotsna ma'am, Sujan sir, SLM sir.
আচ্ছা, তোমাকে অনেক ধন্যবাদ। ঠিক আছে, তুমি যাও। আরেকজন আসো, পুরস্কার আছে। তুমি আমার দিকে তাকাই আছো না, এরকম সোজাই দাঁড়াও। হ্যাঁ, দেখি তুমি তোমার পরিচয় দাও আর আমাদেরকে কি শোনাতে চাও বলো।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মিহির। আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। আমার স্কুলের নাম উত্তর বাঁশবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি আজকে একটি কবিতা আবৃত্তি করব। কবিতাটির নাম হলো মুক্তিসেনা। লিখেছেন সুকুমার বড়ুয়া। ধন্য সবাই ধন্য, অস্ত্র ধরে যুদ্ধ করে মাতৃভূমির জন্য। ধরল যারা জীবন বাজি, হলেন যারা শহীদ গাজী, লোভের টানে হয়নি যারা ভিনদেশিদের পণ্য। দেশের তরে ঝাঁপিয়ে পড়ে, শক্ত হাতে গায়েন করে, সব হানাদার সৈন্য, ধন্য এরাই ধন্য।
আচ্ছা, তোমাকে অনেক ধন্যবাদ। আমার প্রিয় একটা কবিতা বলছে, এটা আমি ছোটবেলায় বেশি বলতাম। তো এখানে দেখি তুমি কি শোনাতে চাও, তোমার পরিচয় দিয়ে আমাদেরকে কি শোনাতে চাও?
আসসালামু আলাইকুম, আমার নাম জান্নাতুল বাকি রাইজ। আমি একটি ছড়া কবিতা আবৃত্তি করব। আমার কবিতার নাম মামার বাড়ি জসীমউদ্দীন। আয় ছেলেরা, আয় মেয়েরা, ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই।
তারপর আমি? আচ্ছা, ঠিক আছে, তুমি বলো একটা পরিচয় দিয়ে।
আসসালামু আলাইকুম, আমার নাম সাইয়েদা নেওয়াজ জিহান। আমি একটা ছড়া আবৃত্তি করব। ছড়ার নাম ইতল বিতল। ইতল বিতল, সুফিয়া কামাল। ইতল বিতল গাছের পাতা, গাছের তলায় ব্যাঙের ছাতা, বৃষ্টি পড়ে ভাঙে ছাতা, ডুবাই ডুবে ব্যাঙের মাথা।
আচ্ছা, তোমাকে অনেক ধন্যবাদ। তোমরা দুজনকে অনেক ধন্যবাদ। তো 30 জন ছাত্রছাত্রীদের কাছ থেকে আমরা, তাদের পক্ষ থেকে চারজনের কাছ থেকে আমরা কবিতা শুনলাম। তো কবিতাটা কেমন লাগছে আপনারা জানাবেন। তো আমাদের সোনার বাংলা গড়ব মানবতার প্ল্যাটফর্মের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে আমাদের ছোট্ট আয়োজন, আমরা আরো কয়েকটা প্রতিষ্ঠানে যাব। তো আপনাদের যদি এরকম কোনো কিছু আমাদের মাধ্যমে বলার থাকে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। তোমার জন্য, আরেকটু এদিকে যাও তুমি। ধরো, এগুলো তোমার জন্য, এগুলো তুমি নাও। এগুলো তুমি নাও। আরেকটু এদিকে যাও। ধরো, তুমি এটা নাও। ওখানে চলে যাও, ওখানে চলে যাও। এই, এগুলো রাখো। এদিকে দাও, এদিকে দাও কলম।
তোমরা আমাদেরকে সুন্দর কবিতা শোনানোর জন্য। তোমরা হচ্ছে আজকের শিশু, আজকের প্রাথমিক শিক্ষা তোমাদের সর্বোচ্চ শিক্ষা। তোমরা আগামী দিনের ভবিষ্যৎ, কেউ শিক্ষক, কেউ ডাক্তার, কেউ না কেউ দেশ পরিচালনা করবে। তোমাদেরকে ছোট্ট আমাদের আয়োজন শুধু একটু অনুপ্রেরণা দেওয়ার জন্য, সেজন্য তোমাদের জন্য আমাদের ছোট্ট উপহার। নাও, এটা তোমার জন্য, এটা এখানে আর দুইটা নিয়ে আসো। আচ্ছা, এটা তোমার জন্য, এটা তোমার জন্য, আর এটা তোমার জন্য। তো তোমাদের এই উপহারটা দিয়েছি আমরা একটা মানবিক সংগঠনের পক্ষ থেকে। আমরা চাইবো তোমরা ভবিষ্যতে মানবিক কর্মী স্বেচ্ছাসেবী হবে। দিন শেষে আমরা যা পড়ালেখা করি না কেন, আমাদের প্রথম লক্ষ্য উদ্দেশ্য হবে আমরা একটা ভালো মানুষ হতে হবে, ঠিক আছে? তো আমাদের ছোট্ট উপহারটা পেয়ে তোমাদের কেমন লাগছে দেখি বলো তো? তোমার কেমন লাগতেছে?
ভালো ভালো,
আমাদের আয়োজনটা কেমন লাগতেছে?
খুব ভালো।
কি কি পাইছো তুমি?
আমি কলম পেয়েছি আর স্যালাইন।
কি করবে এগুলো? আচ্ছা তুমি বলো, তোমার কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে, কারণ আজকে আমি একটা কবিতা বলে দুইটা জিনিস পেয়েছি সেজন্য।
কেন ভালো লাগতেছে? ঠিক আছে, তোমার উত্তর সুন্দর হয়েছে। তোমার কেমন লাগতেছে?
আমার খুব ভালো লাগছে, আর আমি এই প্রথমবার কি ওই কবিতা বলে কিছু পেয়ে।
কেন ভালো লাগতেছে? প্রথমবার আর কখনো পাও নাই? আচ্ছা, এত কষ্ট। তোমার কেমন লাগতেছে?
ভালো।
কেন ভালো লাগতেছে?
আমাকে দিচ্ছ না কেন? আমারটা কোথায়?
তোমাদের জন্য দুইটা করে লবার। যাও যাও, তুমি চলে যাও, যাও যাও। আচ্ছা, তো আমরা চারজনকে উপহার দিতে পেরে আমাদের অনেক ভালো লাগতেছে এরকম ছাত্রছাত্রীকে কিছু ছোট ছোট উপহার দিতে। তো আমাদের এখানে অনেক ছাত্রছাত্রী আছে, তাদেরকে সান্ত্বনামূলক আমরা কিছু উপহার দিব।
আচ্ছা, আমার পিছনে দেখতেছেন আমাদের ক্ষুদ্র ছাত্রছাত্রীদেরকে ছোট্ট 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 উপহার দিয়ে আমরা নিজেদেরকে অনেক ধন্য মনে করছি। তো এরকম উপহার আমরা আর ভবিষ্যতে আরো দিব। আজকের সৌজন্যে একটা সংগঠন সোনার বাংলা গর্ব মানবতার প্ল্যাটফর্ম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা তাদেরকে স্যালাইন এমনকি কলম দিয়েছি। নেক্সট টাইম আরো বড় বড় উপহার তাদের জন্য নিয়ে আসবো আমরা। তো সবাই এতক্ষণ পর্যন্ত আমাদের পাশে থাকার জন্য, এতক্ষণ পর্যন্ত ছাত্রছাত্রী এমনকি প্রধান শিক্ষক আমাদেরকে সময় দেওয়ার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।